ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا إنك جامع الناس ليوم لا ريب فيه إن الله لا يخلف الميعاد. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب العالمين, গভীর রাত পর্যন্ত আমরা তোমার কোরআন পাগল বান্দারা নীরবে বসে বসে তোমার কালাম থেকে আলোচনা শুনেছি। ওগো মাবুদ, গভীর এই রাতে আমরা জীবনের সমস্ত গুনাহগুলোকে সামনে নিয়ে এতিমের মতো গোলামের মতো মাথা নত করে ভিক্ষার দুখানা হাত তোমার কাছে তুলেছি গো আল্লাহ। ওগো মালিক, এত বেশি গুনাহ আমরা করেছি, গুনাহ করতে করতে নিজেদের নফসটাকে আমরা কলুষিত বানিয়ে ফেলেছি। এত পাপ আমরা করেছি, পাপ করতে করতে পাপের দরিয়ার অতল তলদেশে নিমজ্জিত হয়েছি। ওগো মালিক, চক্ষু বন্ধ করে যখন গুনাহগুলোর কথা চিন্তা করি তখন মনে হয় জাহান্নাম ছাড়া আমাদের জন্য আর কিছু নাই। যে গুনাহ আমরা করেছি এই গুনার বোঝা নিয়ে যদি কবরে যাই, কবর আমাদের সাথে ভালো আচরণ করবে না। ওগো মালিক, ওই কবরটা বড় ভয়ানক জায়গা, সেখানে কোনো সাথী বাতি আলো কিছুই নাই। বাড়িতে আমরা নরম তুলতুলে বিছানায় ঘুমাই, কিন্তু কবরে নরম কোনো বিছানা নাই। কাদামাটি কিংবা ধুলা বালু, পোকামাকড়, সাপ বিচ্ছুযুক্ত সেই ভয়ঙ্কর জায়গা, কোন সাথী নাই, বাতি নাই। গুনার এই বোঝা নিয়ে যদি কবরে যাই, কবরের মাটি চেপে চেপে আমাদের শরীরটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিবে।
এই পাপের বোঝা নিয়ে যদি কবরে যাই, জাহান্নামের আগুন আমাদেরকে ছাই বানিয়ে ফেলবে। ওগো মালিক, জাহান্নামের আগুনটা বড় মারাত্মক, বড় ভয়ঙ্কর। জাহান্নামের আগুন, এটা আমরা সহ্য করতে পারবো না গো আল্লাহ। ওগো মালিক, সেই জন্য আমরা সারা জীবনের গুনাহের জন্য লজ্জিত হয়ে তোমার কাছে ভিক্ষার হাত পেতেছি। ওগো আল্লাহ, একটু দয়ার নজরে আমাদের দিকে তাকাও। জানি না কখন আমরা দুনিয়া ছেড়ে চলে যাই। এখন দুনিয়া গ্লোবাল ভিলেজ হয়ে গিয়েছে প্রযুক্তির কল্যাণে। কয়েক মিনিটে গোটা দেশের, গোটা বিশ্বের খবর নেওয়া যায়। কয়েক মিনিটে গোটা বিশ্বের খবর নেওয়া গেলেও আমরা তো কেউ জানি না আমাদের কার জন্য কাফনের কাপড় এসে দোকানে রেডি হয়ে আছে। এমন তো হতে পারে আজকের এই মোনাজাত আমাদের কারো কারো জন্য জীবনের শেষ মোনাজাত হয়ে যেতে পারে। আর কোনোদিন আমরা হাত তোলার সুযোগ নাও পেতে পারি গো আল্লাহ। ওগো মালিক, সেজন্য আমরা গুনাহ করেছি, কিন্তু লজ্জিত হয়ে এখন আবার ভিক্ষার হাত তুলে ফেলেছি। দুনিয়ার কোন মানুষের কাছে এভাবে হাত পাতলে লজ্জায় হাতে কিছু না কিছু দেয়। ওগো আল্লাহ, মানুষের মনে তুমি দয়া মায়া দান করেছো, সেই দয়া দানকারী আল্লাহ তুমি, তোমার কাছে হাত পেতেছি আমরা, আমাদের হাত দেখে তোমার কি একটু দয়া লাগে না? তুমি কি আমাদের হাতগুলো কবুল করে আমাদেরকে তোমার রহমতের কোলে তুলে দিতে পারো না? ওগো মালিক, আমাদেরকে গুনার এই বোঝা তুমি হালকা করে দাও, আমাদের গুনাহ খাতা মাফ করে দাও। আমরা যারা হাত তুলেছি আমাদেরকে বেগুনাহ মাসুম বানিয়ে বাসায় ফিরিয়ে দাও। রব্বুল আলামিন, আমাদেরকে পাঁচ ওয়াক্তের নামাজি বানিয়ে দাও, আমার যুবক ভাইদেরকে নামাজি বানিয়ে দাও, আমাদের স্ত্রী সন্তান পরিজন সবাইকে নামাজি বানিয়ে দাও। রব্বুল আলামিন, এই গভীর রাতে যখন তোমার কাছে হাত তুলেছি, আমাদের মনে পড়ে গেল জন্মদাতা বাবার মায়ের কথা। বাবার কথা মনে হলে ছোটবেলার সেই মায়া, সেই স্নেহ মমতাময় দৃশ্যগুলো মনে হয়। বাবা আমাদেরকে বটবৃক্ষের মতো ছায়া দিয়ে লালন পালন করেছে। বাবার কথা মনে হলে ছোটবেলার দৃশ্যগুলো স্মৃতিপটে ভেসে আসে।
বাবা সেই ছোট্টবেলায় সন্তানকে নিয়ে যখন খাবার খেতে বসে, নিজে না খেয়ে সন্তানের মুখে খাবারের লোকমা তুলে দিয়েছে। খেতে খামারে কাজ করে, পেশাজীবী, শ্রমজীবী, চাকরিজীবী, ব্যবসায়ী হয়ে সারাদিন রাত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করে আমাদেরকে পড়াশোনা করিয়েছে, লালন পালন ভরণ পোষণের ব্যবস্থা করেছে। ঈদের সময় আসলে নিজে ছেঁড়া লুঙ্গি ছেঁড়া কাপড় পরে আর সন্তানের জন্য নতুন কাপড় কিনে সন্তানের মুখে হাসি ফুটিয়ে দিয়েছে। সেই বাবা সারা জীবন কষ্ট আর ত্যাগ স্বীকার করে গেলেন, দুনিয়া থেকে যাওয়ার সময় একা একা অন্ধকার কবরে চলে গেলেন। ওগো মালিক, আমরা আবার অনেকে মাও হারিয়ে ফেলেছি। ওগো মালিক, আমাদের জনম দুঃখিনী মায়ের কষ্টের কথা তো ভাষায় প্রকাশ করা সম্ভব না। একটি অক্ষর মাত্র মা, কিন্তু মনে হয় যেন গোটা দুনিয়ার সকল মধু তুমি এই নামে ঢেলে দিয়েছ গো আল্লাহ। কত জাদু মাখা মায়া ভরাই না। আমরা তো পুরুষ মানুষ, গর্ভধারণের যন্ত্রণা আমরা বুঝি না। আমাদের মা আমাদের জন্য কি যে কষ্ট সহ্য করেছেন, একদিন আর দুই দিন নয়, 10 মাস তিনি গর্ভধারণের যন্ত্রণা সহ্য করেছেন। এই শীতের রাতগুলোতে দুনিয়ার মানুষগুলো কত আরাম করে ঘুমায়, কিন্তু আমরা যখন আমাদের মায়ের পেটে ছিলাম, গভীর রাতে যখন মায়ের পেটের ভেতরে আমরা নড়াচড়া শুরু করেছি, মায়ের কলিজা বেদনায় ছিঁড়ে দেওয়ার উপক্রম হয়েছে। মা তখন চোখের পানি ছেড়ে দিয়ে নীরবে নীরবে কেঁদেছে। গভীর রাতে মায়ের চোখের পানির ফুটাগুলোর সাক্ষী তুমি ছাড়া আর কেউ নাই গো আল্লাহ। শুধু রাতের বেলা নয়, দিনের বেলাও আমাদের মা কত কষ্ট করেছে, আমাদেরকে পেটে নিয়ে সাংসারিক সকল কাজ করেছে, সবাইকে খাওয়াই, ঘরের সবাইকে খাইয়েছেন। সবাইকে খাওয়ানোর পরে ক্ষুধা পেটে মা যখন খাবারের প্লেট নিয়ে খেতে বসেছে, এমন সময় সন্তান পেটের ভেতরে নড়াচড়া শুরু করে, তখন মায়ের বমি বমি ভাব সৃষ্টি হয়ে যায়। মা তখন খাবারের প্লেটটা রেখে দিয়ে বেডরুমে গিয়ে দরজা বন্ধ করে চুপি চুপি কাঁদে। মায়ের সেই কলিজা ছেঁড়া যন্ত্রণার চোখের পানি ফোঁটাগুলো তুমি ছাড়া কেউ দেখে নাই গো আল্লাহ।
এই কষ্ট এখানেই শেষ নয়। যেদিন মা আমাদেরকে জন্ম দিলেন, কি নিদারুণ যন্ত্রণা সহ্য করলেন। বর্তমান চিকিৎসা বিজ্ঞান বলছে একজন মানুষ সর্বোচ্চ 20 থেকে 25 ইউনিট ব্যথা সহ্য করতে পারে, কিন্তু আমাদের জনম দুঃখিনী মা আমাদেরকে জন্ম দিতে গিয়ে 20 আর 25 নয়, 50 থেকে 55 ইউনিটের ব্যথা সহ্য করেছে। একজন মানুষ এত ব্যথা কেমনে সহ্য করে? শরীরের হাড় গোড় ভেঙে গেলে হয়তো এত কষ্ট হয় না। জানি না এই যন্ত্রণা আমাদের মা কেমনে সইলেন। তুমি আরশের মালিক আল্লাহ, আমাদের মা ছাড়া সেটা কেউ বুঝবে না। এভাবে আমাদের মা নিজের জীবনকে বিপন্ন অবস্থায় ফেলে আমাদেরকে জন্ম দিলেন। এরপরে দুনিয়াতে আসার পরে আমাদের জন্য আরো কত কষ্ট আর ত্যাগ। আমরা যখন বাড়ির বাহিরে থাকি, রাত পর্যন্ত বাড়ির দরজায় মা ছাড়া কেউ দাঁড়িয়ে অপেক্ষা করে না। আমরা যারা মা হারিয়ে ফেলেছি, আমাদের জন্য বাড়ির দরজায় কেউ অপেক্ষা করে না। আমরা যারা মা হারিয়ে ফেলেছি, বাড়িতে গিয়ে মা মা বলে ডেকে মনের জ্বালা মিটাইতে পারি না গো আল্লাহ। ওগো মাবুদ, চেয়ে দেখো এই মাঠের দিকে মা বাপ হারা এতিম বাচ্চাগুলো চোখের পানি ছেড়েছে। ওগো আল্লাহ, আমাদের চোখের পানি দিয়ে আমাদের কবরবাসী মা বাবার কবরগুলোকে তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। আমাদের চোখের পানি দিয়ে আমাদের মা বাবার কবরের জাহান্নামের আগুন তুমি চিরতরে নিভাইয়া দাও। আমাদের যাদের মা বাবা বেঁচে আছেন নেক হায়াত বাড়িয়ে দাও, যতদিন তারা বেঁচে থাকবেন তাদের খেদমত করার তৌফিক দাও। আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া কুল রাব্বিরহামহুমা। আমার বাবারা, আমার ভাইরা সবাই আমার সঙ্গে পড়েন, রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আমাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গিয়েছেন সবাইকে মাফ করে দাও। এই বাঘইল এলাকায় যত কবরস্থান রয়েছে, কবরস্থানের সকল মুর্দেগানদের কবরের আযাব মাফ করে দাও। রব্বুল আলামিন আজকের মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই মাহফিলে যত ভাই বোনেরা দান সদকা করেছেন সবার দান সদকা কবুল করে।
দাও। কাল কিয়ামতের দিন এই মাহফিলকে আমাদের জন্য তুমি নাজাতের ওসিলা বানিয়ে দিও। রব্বুল আলামিন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব সিরাজুল ইসলাম সর্দার সাহেবকে মাফ করে দাও। মাহফিলের প্রধান অতিথি সাবেক সাংসদ রব্বুল আলামিন প্রধান অতিথি সাবেক সাংসদ জনাব সিরাজুল ইসলাম সর্দার সাহেবকে মাফ করে দাও। সম্মানিত সভাপতি জনাব জহুরুল ইসলাম সাহেবকে মাফ করে দাও। সম্মানিত যত বিশেষ অতিথি যারা ছিলেন, doctor Shahriar Wahid, doctor Nazmul Islam, doctor Safayat Wahid, Mohammad Jahangir Alam, সবাইকে মাফ করে দাও। রব্বুল আলামিন আমার প্রিয় শাহিদ ভাইকে মাফ করে দাও। আয়োজক কমিটিতে যারা ছিলেন সবাইকে মাফ করে দাও। রব্বুল আলামিন ইন্তেজামিয়া কমিটিতে যারা ছিলেন দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করে আজকের কোরআনের বাগান সাজিয়েছেন, রব্বুল আলামিন দয়া করে তুমি তাদের গুনাহ মাফ করে দাও। মা বোনরা এসেছেন, অগরব মা বোনদেরকে মাফ করে দাও। রব্বুল আলামিন গত বছরের মাহফিলের দিন এই মসজিদের সাবেক সভাপতি ইন্তেকাল করেছেন মরহুম বীর মুক্তিযোদ্ধা জনাব আবু সিদ্দিক সাহেব। রব্বুল আলামিন দয়া করে তুমি তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন এই মাহফিলের সার্বিক সহায়তা প্রদানকারী ইপিজেডের এবা কোম্পানির মালিক পক্ষ, শ্রমিক, পেশাজীবী, দিনমজুর যারা আছেন, রব্বুল আলামিন সবার গুনাহ খাতা মাফ করে দাও, তাদের ব্যবসা আর চাকরির মধ্যে বরকত দাও। ওগো মালিক, তামাম দুনিয়ার নির্যাতিত সকল মজলুম মুসলমানদের তুমি সাহায্যকারী হয়ে যাও। আমাদের দিলের বেদনা তুমি জানো গো আল্লাহ। আমাদের মহব্বতের অনেক মানুষ যাদের তাফসীর আমরা শুনতাম, যাদের কণ্ঠে, যাদের জবানে আমরা যুগের পর যুগ কোরআনের কথা শুনেছি, আমাদের দিলের সেই মানুষগুলো আজ আমাদের থেকে অনেক দূরে। রব্বুল আলামিন আমাদের কোরআনের সব পাখিগুলোকে তুমি আবার কোরআনের ময়দানে ফিরাইয়া দাও। আমাদের প্রাণ প্রিয় মুফাসসির সহ সকলকে তুমি আমাদের মাঝে আবার ফিরাইয়া দাও। রব্বুল আলামিন তামাম দুনিয়ার মজলুম মুসলমান যারা আছে তাদের জন্য তুমি ছাড়া কোনো অভিভাবক নাই গো আল্লাহ। রব্বুল আলামিন দ্বীন কায়েমের পথকে তুমি সহজ করে দাও, আমাদেরকে দ্বীনের পথে কবুল করে নাও। ওগো মালিক, শেষ আবেদন তোমার কাছে গো আল্লাহ, দুনিয়াতে কেউ আমরা চিরদিন থাকবো না। আমাদের গুনাহের কারণে গাড়ির নিচে চাপা দিয়ে অ্যাক্সিডেন্ট করে আমাদের মৌত দিও না। আমাদের পাপের কারণে এমন কঠিন কঠিন রোগ দিও না যে রোগের কারণে পায়খানা প্রস্রাবে বিছানায় জিল্লতি আর বেইজ্জতির সাথে মরণ হয়।
আল্লাহ আমাদের গুনার কারণে এমন রোগ দিও না যে রোগের কারণে তোমার সাজদা দেওয়া যায় না। ওগো রব, আমাদেরকে সুস্থতার জিন্দেগি দাও, সুস্থতার শুকর গুজারি জিন্দেগি দান করো। মৌতের সময় যখন আসবে পুত পবিত্র বানিয়ে জুমার দিনে, জুমার রাতে, রমাদানের মাসে, এরকম পবিত্র দিন আর পবিত্র সময়ে তাও যদি নসিব না হয়, তোমার হাবিব এবং তার সাহাবীরা তোমার কাছে হাত তুললেই যে মৌতের জন্য কেঁদে কেঁদে আহাজারি করতেন, যে মৌতের পরে তুমি হিসাব করো না, বিচারও করো না, বিনা হিসাবে বিনা বিচারে জান্নাত দাও, সেই সবচাইতে শ্রেষ্ঠ মর্যাদা সম্পন্ন মৌত শাহাদাতের মৌত আমাদেরকে নসিব করে দিও। মৌতের সময় আমাদের জবান থেকে মধুর সেই কালেমা বের করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।